কি সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে।
এইসব কালার মেখে মেয়েরা জালমা মারে, হ্যাঁ? মানুষ ঠকানো কারবার। হ্যাঁ বাবু, আমি তো আয়না দেখলাম কত সুন্দর লাগে যেন। এইসব মানুষ ঠকানো কারবার, ছেলেরা সাবধান, আমি বলে দিলাম। আগে যে কোনো মেয়েকে দেখার আগে মুখের জল ছিটা দিবে, দিয়ে একটু ঘষে তারপরে প্রেম করবে। এসব মানুষ ঠকানো জায়গা, লাল লিপস্টিক যেন একবারে কি একবারে চোখে কাজল, কান ফুটো, নাক ফুটো।
হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রথমেই জানাই সবাইকে হ্যাপি
ফাদার
ফাদার্স ডে।
ডে।
বাপের টাকা ফুটে এনজয়।
আরে একটা তো বলবো, সব ফাদার ডে সবাই অনেক মজা মজা জিনিস করে। এই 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 শুধু
তো পৃথিবীর সব বাবারা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, আর সব বাবারা যেন হাসি মুখে আজকের দিনটাকে সেলিব্রেট করে। তো আমরাও আজকে কিছু নতুন ভাবে সেলিব্রেট করবো ভাবলাম।
আর আজকে দিন
আমাদের বাড়ির আমাদের ওয়ান অ্যান্ড অনলি পাপাটাকে আজকে আমরা মডেল বানাবো।
মডেল মানে জানো, এই এই পাপার আর এই মায়ের মিক্সার হবে, মানে পাপাকে মেয়ে বানাও, পাপাকে মেয়ে বানাবো, দিদি পাপাকে মেয়ে বানাবো।
আজকে মানে বরকে অনেক কষ্টে রাজি করিয়ে বসিয়েছি, মানে এটার জন্য আমাকে অনেক জল ভাত খরচা করতে হয়েছে। তো বরকে আমি সাজাবো মেয়ে, মানে আমার খুব ইচ্ছা।
One like, one subscribe for
তো তোমরাও জানিও তোমাদের এই ইচ্ছাটা হয় কি যে নিজের বরকে একবার নিজের মতো সাজাতে। তো আজকে আমি স্টার্ট করবো আমার বরকে সাজানো।
guys. একটা
রেডি তো?
আমি রেডি, তোমরা রেডি তো?
গাইস একটা গাইস একটা কথা বলবো,
বিভৎস
বলো।
তোমরা তাহলে এই ভিডিওটা 1000 সাবস্ক্রাইবার করে দাও তো। এই ওই লিপস্টিকটা না যাইনি কত লিপস্টিক, লিপস্টিকটা পুরো মুখে মাখাবো
টিভি স্টিক
পাপা, এ পাপা, ওই ময়শ্চারাইজারটা নিয়ে আয়, ময়শ্চারাইজার আনতে ভুলে গেছি।
1000 লাইক করলে। হ্যাঁ
চল যাও বাবা, নিয়ে এসো।
ওই ময়শ্চারাইজারটা নিয়ে আয়। আজকে তোর পাপাকে, না না তুমি আমার মডেল, তুমি
আমি তো
এইটা
চুপ করে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
এই দেখো আমি স্টাইল মেরেছি, এই দেখো আমি স্টাইল মেরেছি।
এটা দাও না, এটা আজকে আমার মডেল, তুমি চুপ করে থাকো, তুমি মডেল না তোমার।
তোমরা ওয়াচ অ্যান্ড সি, তোমরা দেখো।
It is model.
একটু লেট করবে না, তাড়াতাড়ি করবে। হ্যাঁ
না লেট নয়, তাড়াতাড়ি নয়, তোমাকে একটা সাজাবো, তাড়াতাড়ি দেয়া যায়।
তাড়াতাড়ি করবে।
ও
সুরাজের প্রচুর আনন্দ, বাপকে মেয়ে সাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ফার্স্ট আমি এখানে ময়শ্চারাইজার লাগিয়ে নেবো, খুব হাই মেকআপ করবো না।
দেখো মুখে যেন কিছু না বেড়ায়। তুই দেখো আমার একটাই মুখ,
Like and subscribe for
তোমার একটাই তো বউ, বউয়ের ইচ্ছা পূরণ করা তোমার দায়িত্ব।
guys, তোমরা এই ভিডিওতে 1000 সাবস্ক্রাইবার করলে আমরা ওই লিপস্টিকটা পুরো পাপার মুখে মাখাবো। 1000 সাবস্ক্রাইবার করলে। বাবা বাবা তুমি কি চাও?
ও মহা সাবস্ক্রাইবার।
মানে সাবস্ক্রাইবার is very important,
1000? বাবা তোমরা কি চাও?
একদম।
বাবা তোমরা কি চাও?
এটা দিতে হবে তবে না।
আমাদের 1 সাবস্ক্রাইবার হতে না না হতে কি চাও তুমি?
আমি কিছুই চাই না, আমি জীবনে একটুখানি শান্তি চাই।
যার কারণেই আজকে বসে পড়েছে, নাহলে যে কি অশান্তি হবে।
দেখো মেয়ে ছেলে হয়ে মেয়ে সাজাটাও সৌভাগ্যের ব্যাপার।
ওই জন্য এই ছেলেটা এই মেয়েকে প্রেম করেছে।
মেয়ে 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 ফিল লাগবে। আর আমি যদি মেয়ে হতাম একদম হট মেয়ে হতাম একদম।
আহ আহ কেমন লাগছে?
হ্যাঁ
কত মেকআপ আছে এই দেখো।
দাঁড়াও,
প্রথমে এই ক্রিমটা মাখিয়েছে, এই ক্রিম,
এই ক্রিমটা মাখিয়েছে, তার কিছু বেরাবে না তো?
আরে না রে বাবা,
হ্যাঁ এবার নাও, দেখি আয়নাটা দাও দেখি।
ছাড়ো।
মুখ তেল তেল করছে প্রিয়।
আরে হ্যাঁ দাঁড়াও না।
হ্যাঁ
এই ক্রিমটা মাখিয়েছে বলে
না না তোরা বারবার দেখাস না বাবা, লোকে বাজে ভাববে।
কাট করে দিবে তো।
এবার এটাকে কি বলে দেখো, এটাকে বলে ফেস পাউডার।
হ্যাঁ অত বেশি মেকআপ করতে হবে না, তুমি হালকার উপর ছাড়ো।
না হালকার উপর নয়, আমার ইচ্ছা তোমাকে আজকে ফুল মেকআপ করব।
সিরিয়াস মেকআপটা নষ্ট হবে।
What are you talking about? We have to full makeup you.
কুটি বার্তা ও ফাদার্স ডে একটা হাম্পি দাও না। ও
না বাবা, এটা এখন মাদার।
হ্যাঁ হ্যাঁ, যে যে ইংলিশ বুঝে না সেই ওই পার্টটা কাট করে দিবে, যেটা আমি ইংলিশ বলেছি।
কি সুন্দর লাগছে তোমার।
সত্যি দেখি আমার আয়নাটা দেখ, আমার আয়নাটা থাক, আমি দেখবো।
আহ আহ,
দেখ আমি এমনিই ফর্সা বাবু, আবার মেকআপ এক্সট্রা করে ফর্সা করো নি।
না দাঁড়াও,
তুমি পুরো তুমি
বাই বাই লিপস্টিক মাখিয়ে শেষ করে দাও।
হ্যাঁ কাজল পরাবো, লিপস্টিক শেষ করবো। এবার ভ্রু আঁকবো, দাঁড়াও
আমি কাজলের পার্টটা দেখতে চাই।
দাঁড়াও ভ্রু আঁকবো।
বেশি দিও না প্রিয়, ক্যামেরায় তো বোঝাও যাবে না প্রিয়।
তুমি তো মডেল, আমি কেমন সাজাবো তো আমার ব্যাপার। তুমি তো মডেল মডেল চুপ করে বসে থাকো।
মডেল মডেল।
না অ্যাকচুয়ালি কি জানো তো,
তবে কি বলো তো, আমার ভুরু থেকে তোমার ভুরুটা অনেক মোটা।
গাইস,
আমার ভুরুতে অনেক চুল আছে,
আজকের দিন বাবা মেয়ে হচ্ছে বলে একটা দয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দাও।
লোম। তোর বকিনি তুই ভিখারির মতো সাবস্ক্রাইব, খালি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, ভিখারির মতো খালি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
দাঁড়াও, এটা লাইনার।
এটা কি লাইনার বলতে কিসে
টেক it. চোখে না, চোখ বন্ধ করো।
লাইন মারবে নাকি? পিউ দেখো বেশি কিছু দাও না, না না বেশি কিছু দাও না, হুম হুম
বেশি কিছু দেবো না, বেশি কিছু দেবো না।
বাবা দিদি বে
ভালো করে করো। প্রেম করে বিয়ে করলে এরকমই হবে। আর আর প্রেম করবে?
ইয়ে বই
চোখ তো দেখো,
হুম, চোখে না ঢুকে যায়।
ওকে ঢুকে যাবে এটা অনেক রিস্কি জিনিস হলে একটা স্বপ্ন।
না রে বাবা, চোখ মুড়ছো কেন? চোখ নর্মাল রাখো।
হুম হুম, ঠিক আছে।
তোমায় খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমার শাশুড়ি মা বলবে আবার একটা আমার মেয়ে কোথা থেকে এলো।
কালি কালি আঁখে তুরুরু তুরুরু এ গোরে গোরে।
লাগলো বাবা?
না না না, করতে পারব না। আবার কি করছো তুমি?
নিচে চোখ খোলো।
তোর বাবা।
ওর নিচে করতে হবে না ভাই,
কেন করতে হবে না বাবা, নারাজ না।
চোখে না ঢুকিয়ে দাও, চোখ ফোক খারাপ করে দিবে আমার।
আরে না গো,
You are, this is girl day. You are a boy and it is getting girly. দেখি কেমন লাগছে।
সরাও ক্যামেরা। ইয়ে আয় না, আমি ক্যামেরায় দেখতে পাবো না।
গাইস, একটা পাতলা বাবা, তুমি একটা মেয়ে, যে মেয়ে যেমন কথা বলো তো, মেয়ে যেমন।
এই শুনছো, তোমরা আমাকে ডিস্টার্ব করো না, তোমরা সাইড দাও আমাকে। এই একটা অবলা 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 প্রাণী, অবলা নারীকে তোমরা একটু দয়া করো, তোমরা একটু দয়া করো। অবলা অবলা নারী, অবলা প্রাণীকে তোমরা একটু দয়া করো।
দাঁড়াও এবার লিপস্টিক, দাঁড়াও এবার লিপস্টিক দেবো,
এটা খুলে দি, মাথা চেপে বসে আছে।
এবার লিপস্টিক দেবো। আমার কি হাসি পাচ্ছে।
ওটা কিভাবে এভাবে দিবে?
বউ সাজিয়ে দেবো তোমাকে। দাঁড়াও আমি দিচ্ছি, আগে লিপস্টিকটা পরো না।
আমি দিয়ে দিচ্ছি পুরো। এই তো মেয়ে, আরেকটা মেয়ে এসে গেছে। কে তুমি মেয়ে?
What is your name?
তোমার নাম কি মেয়ে?
তুই বাবার একটা নতুন নাম রাখ।
হ্যাঁ হ্যাঁ, টিমকি।
টিম টিম কি টিম কি? টিম কি?
দাঁড়াও, হ্যাঁ
এটা কি ম্যাট গো?
টিমকি
এখানে হাঁ করো। তোমার ঠোঁটগুলো এত সরু।
টিমকি টিমকি তোমার নাম টিমকি,
হুম, হ্যাঁ
টিমকি তোমার নাম।
হ্যাঁ, চোখ ছোট, ঠোঁট ছোট, কিন্তু মনটা বড়।
মনটা তোর ঠোঁট চোখ থেকেও ছোট, আর ভালোবাসা বলোই নি, সবার থেকে ছোট।
হ্যাঁ,
কিন্তু
দাঁড়াও, লাস্ট টাচ, লাস্ট টাচ।
বাবা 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 এবার মেয়ের যেমন কালার দেখি কেমন লাগে।
দাঁড়াও
কেমন লাগছে প্রিয় আমাকে।
বাবা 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 তুমি এবার একটা মেয়ে, বাবা এবার তুমি,
দাঁড়াও, ফিনিশিং টাচ এবার। বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, আমার বউ, আমার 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 ছোট দেও, আমার ছোট শাল না ননদটাকে দেখি
মা মা বাবা তুমি এবার মেয়ের ভয়েসের কথা বলো, দেখি কেমন লাগে। আচ্ছা বাবা বাবা এবার তুমি মেয়ের যেমন কথা বলো না, ভাই এবার তুমি মেয়ে।
দেখি দেখি দেখি। কি সুন্দর লাগছে,
এই তোমরা আমাকে ডিস্টার্ব করো না, লেডিসকে বসতে দাও, লেডিসকে সাইড দাও তোমরা।
কি সুন্দর লাগছে বাবা। বাবাকে কেমন লাগছে? কি সুন্দর লাগছে।
ভালো লাগছে? এরা এরকম করে না বাইরে বেরিয়ে পড়বো, মা দেখলে আমাকে পিটান দিবে প্রচুর। এই শুনছো, আজকে বাড়িতে কি রান্না হবে? আজ বাজারটা করে নিয়ে এসো কুদি বাচ্চা। ভালো লাগছে কুদি বাচ্চা, দেখতে পাচ্ছি ভাই, হাম্পি যদি হাম্পি দিয়ে দিচ্ছে একটা লিপস্টিক হাম্পি।
কেমন লাগছে, কেমন লাগছে তোমাকে বলো দেখি, তোমায় কেমন লাগছে? খুব সুন্দর লাগছে,
গাইস দেখো একটা সুস্থ মানুষকে কি করে দিয়েছে,
একটা সুস্থ মানুষকে অসুস্থ করে দিয়েছে এরা।
কি সুন্দর লাগছে। আচ্ছা তোমরাই কমেন্ট করে জানাও তো কেমন লাগছে। কি সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে।
আমি যাই সাজি প্রিয়, আমাকে সবেতেই মানাবে।
কি সুন্দর লাগছে।
আমার বাচ্চা ছেলে মানাবে, বড় লোক মানাবে, আমার সঙ্গে রোগা মেয়ে, মোটা মেয়ে।
আমি যদি ছেলে হতাম তোমায় বিয়ে করে নিতাম।
গাইস আর দুটো মেয়ে, তোমরা ক্যামেরার দিকে তাকাও।
এই দুটো মেয়ে,
ক্যামেরা দিকে দেখো আর বলো কে আসল মা,
কে আসল মা সুরাজের?
কে কুতি বাচ্চা আসল মা কে?
কে আসল মা?
কুতি বাচ্চা আসল মাটা কে?
আমি তো বুঝতে পারছি কে আসল মা।
ওটা কি বুঝতে পারছেন? Thank you বাবু, তোমায় খুব সুন্দর লাগছে।
দেখি আমি একটা আয়নাতে দেখি একবার, এক মিনিট গাইস, আমি একটু আয়নাতে দেখি,
Oh no! Oh no! Oh no!
দেখি আয়নাতে দেখি।
এই দেখো,
হ্যাঁ ওখানে হাত দিস না, আমি আয়নাতে দেখি। ভালোই লাগছে আমাকে।
কেমন লাগছে, কেমন লাগছে বলো?
এই যে কালি কালি আঁখে তো মুছো মুছো, হয়ে গেছে। ইউটিউবের পাল্লায় পড়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার জেন্ডার চেঞ্জ করে দিলে তোমরা যা করতেছ আমাকে। সব টিস্যু পেপার না কি আছে নিয়ে এসো, নিয়ে সব মুছে দাও। তুই মুখে কিছু বেরাবে না তো?
না
শিওর?
ভগবান এই ছেলেটাকে সুস্থ রাখে।
মুখে না কিছু বেড়ায়, যাই কিছু করো।
আমি মুছে দিচ্ছি, না আমি মুছে দিচ্ছি।
আমি মুখে
না মা, তুমি আমার ছোনা বাবা,
তোমার ছোট দিদিকে তুমি বুঝাবে? তোমার ছোট দিদি।
আমার এটা বর দিদি, বর দিদি, আমার ননদ।
এইসব কালার মেখে মেয়েরা জালবা মারে, হ্যাঁ? মানুষ ঠকানো কারবার। হ্যাঁ বাবু, আমি তো আয়না দেখলাম কত সুন্দর লাগে যেন। এইসব মানুষ ঠকানো কারবার, ছেলেরা সাবধান, আমি বলে দিলাম। আগে যে কোনো মেয়েকে দেখার আগে মুখের জল ছিটা দিবে, দিয়ে একটু ঘষে তারপরে প্রেম করবে। এসব মানুষ ঠকানো দরকার। লাল লিপস্টিক যেন একবারে কি একবারে চোখে কাজল, কান ফুটো, নাক ফুটো,
গ্রেট গাইস।
তোমরা কে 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 নিজের বরকে একবার এই রূপে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দিও।
না মুছো,
আর গাইস তোমরা এই ভিডিওটা একটা লাইক করলে আমরা দিদুকে দেখাবো এই হালতটা।
মাজা মাজা
আর দিদু খুশি হবে না,
এবার এটা ওয়াইপস দিয়ে আর হচ্ছে নারকেল তেল দিয়ে তুলতে হবে।
বাঁজা কারবার শেষ করো।
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, বাঁজা কারবার না।
তো
ভিডিওটা বন্ধ করো।
না, তো বন্ধুরা তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কে নিজের বরকে এরকম সাজে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
বর বর ধরে কেলাবে,
আর গাইস আমি বলে তোমরা দেখো কেমন
বরকে সাজাবে এরকম করে।
নারকেল তেল দিয়ে তুলতে হবে।
লাগে।
হুম।
তবে যাই বলো, আমার বরটা খুব ভালো, আমার সব কথা শোনে।
গাইস আমি এবার সরিয়ে দিচ্ছি ফটোটা। এবার।
তো আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা, গুড নাইট।